আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সকলকে সকল জাহানের মালিক অনুষ্ঠানে স্বাগতম। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরিচয় সম্পর্কে জানতে পারছি। এই অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহ তাআলার বিভিন্ন গুণাবলী কোরআন ও হাদিসের আলোকে আমরা জানতে পারছি। শুধু জানার মধ্যেই সীমাবদ্ধ থাকলে হবে না, আমাদেরকে এগুলো জেনে নিজের জীবনে বাস্তবায়ন করা, নিজের বিশ্বাসকে মজবুত করা, নিজের আকীদাকে বিশুদ্ধ করা এবং নিজের পরিবারের সদস্য, নিজের নিকট আত্মীয়দের কাছে এগুলোকে পৌঁছে দেওয়ার চেষ্টা করতে হবে। আজকের আলোচনার বিষয় হলো একমাত্র আল্লাহ তাআলা প্রার্থনা কবুলকারী এবং রিজিক প্রদানকারী। এই দুটি বিষয়ে আমরা আজকে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা শ্রবণ করব। আলোচনার দিকে অগ্রসর হওয়ার পূর্বে আসুন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের প্রতি দুরূদ ও সালাম পেশ করার ফজিলত সম্পর্কিত একটি হাদিস শ্রবণ করি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনন্দিন এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ না সে জান্নাতের কোন স্থানে থাকবে তা দুনিয়াতে দেখে না নিবে। অর্থাৎ সে দুনিয়াতে থাকা অবস্থায় তার জান্নাতের ঠিকানা দেখতে পাবে যদি কেউ দৈনন্দিন এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করে। আমাদের উচিত সর্বদা যথাসাধ্য চেষ্টা করে যথাসম্ভব আমরা যেন অধিক হারে আপন প্রিয় হাবিব রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের প্রতি দুরূদ ও সালাম পেশ করতে থাকি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের আলোচনার বিষয়ে আমরা জানলাম যে একমাত্র আল্লাহ তাআলা প্রার্থনা কবুলকারী ও রিজিক প্রদানকারী। পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মান ইউজিবুল মুত্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ আইলাহুম মা'আল্লাহি কালিলাম মা তাযাক্কারুন। অথবা কি ওই সত্তা উত্তম যাকে পেরেশানগ্রস্ত ব্যক্তি আহ্বান করে, তখন তিনি তার আহ্বানের সাড়া দেন এবং তার কষ্টকে দূরীভূত করেন এবং তোমাদেরকে জমিনের মধ্যে প্রতিনিধি বানান। আল্লাহ তাআলার সাথে কি অন্য কোনো মাবুদ এই কাজ করে? লোকেরা, তোমরা খুবই কম নসিহত গ্রহণ করো। এই আয়াত দ্বারা সুস্পষ্ট হলো, পেরেশানগ্রস্ত অবস্থায় বান্দা যখন আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে, আল্লাহ তাআলা তার ফরিয়াদকে কবুল করেন এবং তাকে মুসিবত থেকে মুক্ত করেন। সুতরাং বোঝা গেল আল্লাহ তাআলা প্রার্থনা কবুলকারী। আমাদেরকে মুসিবতগ্রস্ত হলে সর্বদা আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করতে হবে। আমাদের একটি প্রথা রয়েছে, স্বভাব রয়েছে, আমরা মুসিবতগ্রস্ত হলে, প্রেশানগ্রস্ত হলে একে অপরকে বলি। আচ্ছা, এই একে অপরকে বলার কারণে কিন্তু কোনো সমাধান আসে না, কিন্তু তারপরেও আমরা চেষ্টা করি একে অপরকে বলে নিজের মনকে হালকা করার, কিন্তু এতে মন হালকা হয় না। অনেক সময় লাঞ্ছনার শিকার হতে হয়। আপনার মনের কষ্ট, আপনার মুসিবত, আপনি সেজদায় পড়ে যান, আল্লাহ তাআলার দরবারে কান্না করুন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের ওসিলা দিয়ে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করুন, তাহলেই আপনার আমার মুসিবত দূর হবে, আল্লাহ তাআলা আপনার আমার ফরিয়াদকে কবুল করবেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতের মাধ্যমে তো সুস্পষ্ট হয়ে গেল যে সত্তাগতভাবে একমাত্র আল্লাহ তাআলাই প্রার্থনা কবুলকারী। মুসনাদে আহমদের মধ্যে বর্ণিত রয়েছে, একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে কোন বস্তুর দিকে আহ্বান করছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম বললেন যে ওই আল্লাহ তাআলার দিকে যিনি এক ও অদ্বিতীয়, যার কোনো অংশীদার নেই। হাদিসের ভাবার্থ আপনাদের সামনে উপস্থাপন করছি। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলছেন যে যেই আল্লাহ তোমার ওই সময় কাজে আসে যখন তুমি কোনো সমুদ্রের স্রোতের মধ্যে আটকা পড়ে যাও, যখন তুমি জঙ্গলের মধ্যে রাস্তা ভুলে যাও, তখন তিনি তোমাকে পথ দেখিয়ে দেন।
যেই আল্লাহ তাআলা তোমাকে সদা সর্বদা মুসিবত থেকে দূরে রাখেন এবং যদি দুর্ভিক্ষ দেখা দেয় আর দোয়া করে বান্দা, তখন আল্লাহ তাআলা মানুষকে বৃষ্টি দ্বারা ধন্য করেন, রিজিক দ্বারা ধন্য করেন। এই হাদিসের ভাবার্থ আপনাদের সামনে উপস্থাপন করলাম যে আল্লাহ তাআলার দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ্বান করছেন। কোন আল্লাহ তাআলার দিকে? যে আল্লাহ তাআলা বান্দার মুসিবতকে দূর করে, যে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে, প্রার্থনা করলে মানুষ দুর্ভিক্ষ থেকে মুক্তি পায়, যে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলে মানুষ যদি সমুদ্র সৈকতের স্রোতের মধ্যে আটকে যায়, সেখানে দোয়া করলে সে সেখান থেকে মুক্তি পায়। সেই আল্লাহ তাআলার দিকেই রাসূলুল্লাহ আহ্বান করেছেন, দাওয়াত দিয়েছেন। যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ জঙ্গলে পথ হারিয়ে ফেললে আল্লাহ তাআলা তাকে পথের দিশা দেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রার্থনাকে কবুলকারী, এটি আল্লাহ তাআলার একটি গুণ। এভাবে যদি আমরা সহিহ বুখারী শরীফের হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, মাইয়াদউনি ফাস্তাজিব লাহু মাইয়াসআলুনি ফাউতিয়াহু, অর্থাৎ যে আমাকে ডাকবে আমি তার দোয়া কবুল করব, আর যে আমার কাছে চাইবে আমি তাকে প্রদান করব। এই হাদিসের ভাবার্থ এমনটাই হয়। এভাবে যদি আমরা আরও লক্ষ্য করি, পবিত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়া লা তুসমিউস সুম্মাদ দুআ ইযা ওয়াল্লাউ মুদবিরিন। নিশ্চয় আপনি নিজের আওয়াজ মৃতদের শোনাতে পারবেন না এবং বধিরদের শোনাতে পারবেন না যখন তারা পিঠ ফিরিয়ে চলে যাবে। এখানে বোঝা গেল যে যারা আকীদা শুদ্ধ করতে চায় না, যারা বিশুদ্ধ আকীদা বুঝতে চায় না, তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বোঝান তাহলে তারা বুঝতে প্রস্তুত নয়, এমনটি হাদিসের ভাবার্থ দ্বারা প্রমাণিত হয়। এভাবে আমরা লক্ষ্য করতে থাকলে আমাদের সামনে একের পরে এক এটাই প্রমাণিত হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ফরিয়াদকে কবুল করে থাকেন। ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ কুল্লা ইয়াউমিন হুয়া ফি শাআন। আসমান এবং জমিনে যা রয়েছে সকলেই তারই কাছে প্রার্থনা করে। এটিও পবিত্র কোরআনে কারীমের আয়াত দ্বারা প্রমাণিত হলো যে আসমান জমিনের মধ্যে যত মাখলুকাত রয়েছে সবাই এক আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের ফরিয়াদকে কবুল করে থাকেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ মেহেরবান, অসীম দয়ালু। আমরা যখন বান্দা কোনো বান্দার কাছে সহযোগিতা চাই, আমরা বান্দা যখন একে অপরের কাছে সাহায্যের জন্য হাত বাড়াই, অনেক সময় লাঞ্ছিত হতে হয়। নিকটাত্মীয় একবার দুবার সহযোগী হিসেবে পরিচয় দেয়, কিন্তু তারপরে সেও বিরক্ত বোধ হয়। আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা অসীম দয়ালু। বান্দা যত চায় আল্লাহ তাআলা খুশি হয় এবং তাকে অঢেল নেয়ামত দ্বারা ধন্য করতে থাকেন। তো আল্লাহ তাআলা ফরিয়াদ কবুল করে থাকেন। আমাদের উচিত হলো আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করা। আল্লাহ তাআলার দয়ার ভাণ্ডারে কোনো প্রকারের কমতি নাই, আমরা যতই চাইব ততই পাবো। তো সুতরাং আমাদের সর্বদা এই বিষয়টি খেয়াল রাখতে হবে, আমি মুসিবতগ্রস্ত হয়েছি, আমি আরেক বান্দার কাছে না গিয়ে যেই আল্লাহ তাআলা মুসিবত দিয়েছেন সেই আল্লাহ তাআলাই তো আমাকে মুসিবত থেকে মুক্তি প্রদান করবেন। তাহলে আমি সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারেই ফরিয়াদ করি। আল্লাহ তাআলা আমার ফরিয়াদ কবুল করে নিলে, শুরুতেই বলেছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রার্থনা কবুলকারী এবং আল্লাহ তাআলা রিজিক প্রদানকারী। এবার আসুন আমরা কোরআনে কারীমের আয়াতের মাধ্যমে জেনে নিই আল্লাহ তাআলা রিজিক কেমন প্রদান করে থাকেন, বান্দাকে আল্লাহ তাআলা কিভাবে রিজিক প্রদান করেন। তো পবিত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানান ওয়া কাফফালাহা যাকারিয়া কুল্লামা দাখালা আলাইহা যাকারিয়াল মিহরাবা ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। এই আয়াতের ভাবার্থ আমরা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের নৈকট্যশীল বান্দি বানালেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুঠাম দেহের অধিকারী বানালেন। অর্থাৎ অন্যান্য শিশুরা যেই গতিতে বড় হয় তার থেকে একটু দ্রুত গতিতে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা বড় হলেন এবং তিনি বৃদ্ধি পেতে লাগলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিগাবান হিসেবে তার দেখাশোনার দায়িত্ব দিলেন জাকারিয়া আলাইহিস সালামকে।
তো যখন জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার ইবাদতের জায়গায় আসতেন, তো তখন সেখানে রিজিক দেখতে পেতেন। তাফসিরের মধ্যে যদি আমরা লক্ষ্য করি যে বিভিন্ন তাফসির গ্রন্থে এসেছে, সেখানে যেই মৌসুম চলছে সেই মৌসুমের ফল তো থাকেই, এছাড়াও মৌসুমহীন ফলও পাওয়া যেত। অর্থাৎ শীতকাল শেষ, গ্রীষ্মকাল শুরু হয়েছে, কিন্তু গ্রীষ্মকালে শীতকালের ফল বিদ্যমান থাকত। এভাবেই শীতকাল চলমান, গ্রীষ্মকাল অতিবাহিত হয়েছে, মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গ্রীষ্মকালের ফল থাকত। অর্থাৎ এগুলো দেখে জাকারিয়া আলাইহিস সালাম একটু আশ্চর্য হতেন। তখন জাকারিয়া আলাইহিস সালাম জিজ্ঞেস করতেন, হে মারিয়াম, এগুলো কোথা থেকে আসছে? তখন মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এই রিজিকগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ তাআলা যাকে ইচ্ছে বিনা হিসেবে রিজিক প্রদান করেন, অর্থাৎ যত ইচ্ছে তত রিজিক প্রদান করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন দয়ালু! কতই বড় নেয়ামতের আলোচনা আমরা শ্রবণ করলাম যে ঋতু অতিবাহিত হয়ে গেছে, কিন্তু সেই ঋতুর ফল মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বিদ্যমান থাকত। তো আল্লাহ তাআলা প্রত্যেকটি প্রাণীর রিজিককে ব্যবস্থা করে রেখেছেন, প্রত্যেক প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরভাবে রেখেছেন। প্রত্যেকেই নিজের রিজিক আহার করছে। সমুদ্রের তলদেশে মাছ, কীটপতঙ্গ, মাটির নিচে বিভিন্ন কীটপতঙ্গ, আসমানে উড়ন্ত বিভিন্ন পাখিসমূহ এবং জমিনে বসবাসকারী চলাফেরাকারী অসংখ্য মাখলুকাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর রিজিক দ্বারা দৈনন্দিন ধন্য হচ্ছে। একমাত্র আল্লাহ তাআলাই রিজিক প্রদানকারী। আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদে বাতিলার এমন নেই, কোনো বাতিল মাবুদের এই শক্তি নেই যে সে কাউকে এক বিন্দু পরিমাণ রিজিক প্রদান করতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ও অদ্বিতীয়, আল্লাহ তাআলাই একমাত্র রিজিক প্রদানকারী। মুসলিমকেও আল্লাহ তাআলা রিজিক প্রদান করেন, যারা অমুসলিম তারাও আল্লাহ তাআলা রিজিকই আহার করে থাকে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াত এবং আয়াতের তাফসিরের আলোকে সুস্পষ্টভাবে জানা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়েবীভাবে অসংখ্য অগণিত নিয়ামত দ্বারা যখন ইচ্ছে বান্দাকে ধন্য করতে পারেন। আপনি রিজিকের সংকটে রয়েছেন, মানুষের কাছে হাত না বাড়িয়ে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদের জন্য হাত উত্তোলন করুন এবং দোয়া করুন সর্বদা যে আল্লাহ তাআলা ব্যতীত যেন কোনোদিন কারো মুখাপেক্ষী না হতে হয়। সর্বদা যেন আমরা একমাত্র আল্লাহ তাআলারই মুখাপেক্ষী থাকি, সর্বদা যেন আল্লাহ তাআলার কাছেই আমরা ফরিয়াদ করি, কোনো মানুষের কাছে যেন হাত না পাততে হয়। এই দোয়া সর্বদা আমাদের করা উচিত। এভাবে যদি আমরা আরেকটি আয়াত লক্ষ্য করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলা তার জন্য বের হবার ব্যবস্থা করে দেন, অর্থাৎ মুক্তির ব্যবস্থা করে দেন। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তাকে এমন রিজিক প্রদান করেন যা গণনা করতে পারবে না। এই আয়াতের ভাবার্থ দ্বারা সুস্পষ্ট হয় যে আল্লাহ তাআলাকে যে ভয় করবে, আল্লাহ তাআলা তার জন্য মুক্তির ব্যবস্থা করবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক প্রদান করবেন যা সে ধারণাও করতে পারবে না। এটি আয়াতের ভাবার্থ দ্বারা সুস্পষ্ট হলো। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম যে আল্লাহ তাআলা রিজিক প্রদানকারী। আসুন একটি হাদিস শরীফ আপনাদের সামনে উপস্থাপন করি। সহিহ বুখারী শরীফের হাদিস, সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার কুদরতি হাত পরিপূর্ণ, খরচ করার মাধ্যমে তার মাঝে কোনো ধরনের কমতি হয় না। রাত দিন তার প্রদান করা, তার দান করা চলমান রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একটু ভাবো, জমিন এবং আসমান সৃষ্টি করার ক্ষেত্রে আল্লাহ তাআলা কত পরিমাণ ব্যয় করেছেন, তবে তার খাজানার মধ্যে কোনো ধরনের কমতি আসেনি। এই হাদিসের ভাবার্থ দ্বারা সুস্পষ্ট হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন রাত চব্বিশ ঘন্টা বান্দাকে দান করতেই রয়েছেন, কিন্তু আল্লাহ তাআলার খাজানার মধ্যে কোনো ধরনের কমতি আসছে না। আল্লাহ তাআলার খাজানা ভরপুর। এভাবে যদি আমরা আরও লক্ষ্য করি, সাইয়্যিদুনা আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে কুদসির মধ্যে বলেছেন, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া হাইয়াকুম ওয়া মাইয়িতাকুম ওয়া রতবাকুম ওয়া ইয়াবিসাকুম ইজতামাউ ফি সাঈদিন ওয়াহিদিন ফাসাআলা কুল্লু ইনসানিন মিনকুম মা বালাগাত উমনিয়াতুহু ফাআ'তাইতু কুল্লা সাইলিন মিনকুম মা নাকাসা যালিকা মিন মুলকি ইল্লা কামা লাউ আন্না আহাদাকুম মাররা বিল বাহরি ফাগামাসা ফীহি ইবরাতান সুম্মা রাফাআহা যালিকা বিআন্নী জাওয়াদুন মাজিদুন আফআলু মা উরিদু।
এই হাদিসের ভাবার্থ হলো যে যদি তোমাদের পূর্ববর্তী পরবর্তী জীবিত মৃত যুবক বৃদ্ধ একটি মাঠের মধ্যে ময়দানে একত্রিত হয়ে যায় এবং তোমাদের মধ্যে হতে প্রত্যেকে নিজের বড় আকাঙ্ক্ষা প্রকাশ করে, তবে আমি তাদের প্রত্যেকের প্রার্থনাকে কবুল করব, তাদের আকাঙ্ক্ষাকে পূরণ করব। এর মাধ্যমে আমার রাজত্বে, আমার বাদশাহীতে কোনো ধরনের কমতি হবে না। তবে এতটুকু যে তোমাদের মধ্য হতে কোনো ব্যক্তি সমুদ্রের পাশ থেকে অতিক্রম করলো এবং সমুদ্রের মধ্যে একটি সুই ডুবালো, অতঃপর তা বের করলো। এই বের করার মধ্যে সমুদ্র পরিমাণ পানি থেকে যতটুকু বিন্দু পরিমাণ পানি বের হলো, এটার সাথে আল্লাহ তাআলা নিজের খাজানাকে সাদৃশ্য দিয়ে বান্দাকে বুঝিয়েছেন যে আল্লাহ তাআলার খাজানা অসীম, বান্দা যতই চাইবে ততই পাবে। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত দান করবেন। আল্লাহ তাআলার রহমতের ভাণ্ডারে কোনো ধরনের কমতি নেই। আমাদের উচিত হলো সদা সর্বদা আল্লাহ তাআলার দরবারে চাইতে থাকা। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এইভাবেই যদি আমরা দেখতে থাকি, পবিত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আসমান এবং জমিনের রাজত্ব বাদশাহী শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। তিনি যা চান সৃষ্টি করেন, যাকে ইচ্ছে কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছে পুত্র সন্তান দান করেন, আবার যাকে ইচ্ছে কন্যা ও পুত্র উভয়টি দান করেন, এবং যাকে ইচ্ছে তাকে নিঃসন্তানা রেখে দেন, অর্থাৎ সে সন্তান পায় না। আল্লাহ তাআলা জ্ঞানী এবং আল্লাহ তাআলা ক্ষমতাবান। তাহলে বোঝা গেল সব কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। তো আমাদেরকে ফরিয়াদ করতে হবে সর্বদা আল্লাহ তাআলার দরবারে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। তবে হ্যাঁ, ফরিয়াদের ক্ষেত্রে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওসিলা পেশ করব, এতে আপনার আমার দোয়া দ্রুত কবুল হবে। কেননা হাদিসের মধ্যে সুস্পষ্ট রয়েছে, ওয়াল্লাহু মুআতি ওয়া আনা কাসিমুন, আল্লাহ তাআলা প্রদানকারী, আমি বন্টনকারী। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রহমতপূর্ণ হাতের মাধ্যমে রিজিক বন্টন হয়, নিয়ামত বন্টন হয়, তাই আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওসিলা দিয়ে একমাত্র খালিক ও মাবুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দরবারে প্রার্থনা করব, আল্লাহ তাআলার দরবারেই ফরিয়াদ করতে থাকব। বুঝতে হবে রিজিক কাকে বলা হয়। রিজিক কি শুধুমাত্র খাবার বস্তুকেই বলা হয়, পরিধানের বস্তুকে বলা হয়? না, আপনার আমার মাঝে এই হাত উঠানো নামানোর যে শক্তি আছে এটাও রিজিক।
আপনি আমি চোখ দ্বারা দেখতে পাচ্ছি, এটাও রিজিক। পা দ্বারা চলতে পারছি, এটাও রিজিক। আল্লাহ তাআলার ক্ষমতা বলে বলতে পারছি, এটাও রিজিক। আল্লাহ তাআলার ক্ষমতা বলে জ্ঞান অর্জন করছি, আল্লাহ তাআলার দানে জ্ঞান পাচ্ছি, এটাও রিজিক। আমরা নিঃশ্বাস পাচ্ছি, অসংখ্য নেয়ামত পাচ্ছি, এগুলো সব রিজিক। রিজিক দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার প্রদত্ত নেয়ামত সমূহ। আজ আপনি আমি কোরআন ও হাদিসের আলোকে বয়ান করছি বা শুনছি, এই ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন, এই রিজিককে প্রদান করেছেন আল্লাহ তাআলা, তাই এটা আমরা করতে পারছি। আজ আমরা জীবিকা উপার্জন করছি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন তাই। আজ আমরা পরিবারের দায়িত্ব পালন করছি, আল্লাহ তাআলা রিজিক দিয়েছেন তাই। আজ আপনি আমি সুস্থ অবস্থায় চলাফেরা করছি, এটিও আল্লাহ তাআলার রিজিক। আল্লাহ তাআলা যদি আপনাকে আমার চলার ক্ষমতা না দেন, আপনি আমি চলতে পারবো না। এই আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন আমরা দেখছি, এটাও আল্লাহ তাআলার একটি অশেষ নেয়ামত, এটাও আল্লাহ তাআলার রিজিক। আপনি আমি পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করে সমাজে চলাফেরা করছি, এটাও আল্লাহ তাআলার রিজিক। আপনি আমি ক্ষুধা নিবারণের জন্য আহার করছি, এটাও আল্লাহ তাআলার প্রদত্ত রিজিক। এভাবে যা যা গবেষণা করব, যা যা প্রতীয়মান হতে থাকবে, সব কিছু আল্লাহ তাআলার রিজিক। সমুদ্রের মধ্যে আপনার আমার জন্য মাছকে সৃষ্টি করা, এটা আপনার আমার জন্য রিজিক। এভাবে গরুর, মহিষ ইত্যাদির মধ্যে আল্লাহ তাআলা আপনার আমার জন্য রিজিক রেখেছেন। শুধুমাত্র আপনাকে আমাকে চাইতে হবে, আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে রিজিক প্রদান করবেন। আল্লাহ তাআলার রহমতের ভান্ডারের মধ্যে কোনো প্রকারের কমতি নেই, আমরা যত চাইব তত পাবো। এটা আমরা শুরু থেকেই বুঝতে পারছি কোরআন ও হাদিসের আলোকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দরবারে যত চাওয়া হবে ততই পাওয়া যাবে। যেমনটি আমরা যদি লক্ষ্য করি, হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নামাজের সালাম ফেরানোর পরে এই দোয়াটি পাঠ করতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা। আল্লাহ তাআলা ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই। হে আল্লাহ, যা তুমি দান করবে তা কেউ আটকাতে পারবে না, বাধা দিতে পারবে না, আর যা তুমি দান করবে না সেটা কেউ প্রদান করতে পারবে না। এই দোয়া রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নামাজ থেকে সালাম ফেরানোর পরে পাঠ করতেন। আপনি আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আপনার আমারও এই প্রার্থনা করা উচিত।
আরবিতে পারলে আরবিতে শিখে নেওয়ার চেষ্টা করা, না পারলে বাংলায় প্রার্থনা করা, হে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আমাদেরকে রিজিক দ্বারা ধন্য করো, সদা সর্বদা তোমারই মুখাপেক্ষী রাখো, কারো দ্বারে যেন হাত না পাততে হয় সে তৌফিক দান করো। এভাবে আল্লাহ তাআলা দরবারে ফরিয়াদ করতে থাকা, এটাই আপনার আমার কর্তব্য। আমরা দুনিয়ার মধ্যে যত মাখলুক রয়েছে সকলে একমাত্র আল্লাহ তাআলার মুখাপেক্ষী। আর আল্লাহ তাআলা হলেন গানি, অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা কোনো বান্দার কোনো সৃষ্টির মুখাপেক্ষী নন। তবে যত বান্দা রয়েছে, যত মাখলুকাত রয়েছে, সকলেই আল্লাহ তাআলার মুখাপেক্ষী। রিজিকের ক্ষেত্রে, চলার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে, দেখার ক্ষেত্রে, সুন্দর ব্যবহার করার ক্ষেত্রে, এভাবেই আহার করার ক্ষেত্রে, স্নেহ করার ক্ষেত্রে, শ্রদ্ধা পাওয়ার ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি তাহলে সব কিছুর ক্ষেত্রে আমরা একমাত্র আল্লাহ তাআলারই মুখাপেক্ষী। আল্লাহ তাআলা যদি কোনো একটিতে বাধা প্রদান করেন তাহলে কারো ক্ষমতা নেই যে আপনাকে আমাকে সেই নেয়ামত অন্য কেউ দিতে পারবে। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা যা কিছু শ্রবণ করেছি আল্লাহ তাআলা আমাদেরকে এর উপরে আমল করা, অন্যের নিকট পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। আবারও নতুন পর্বে নতুন একটি বিষয় নিয়ে দেখা হবে। আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।